গাইস, কালকে তোমাদেরকে আমার একটা শর্ট ভিডিওতে বলছিলাম যে আমি কাল আজকে AWM ও এ নাইন ফোরের যে স্কিনগুলো এসেছে ওগুলো বের করব। সো দেখতেই পাচ্ছ আমার আইডিতে রয়েছে দু হাজার চারশো সাতানব্বই diamond. সো গাইস, আজকে আমি এটা বের করব। সো দেরি না করে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো আর আমরা বেশি কথা বলবো না, চলো দেখা যাক কত কি diamond লাগে। আর গাইস বলে রাখি, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা যাক AWM এর স্কিন কোথায়। তো গাইস এখানে AWM এর স্কিন রয়েছে, ইনকিউবেটরের স্কিনগুলো রয়েছে, সাথে এ নাইন ফোর তো রয়েছেই। AWM এর স্কিনগুলো এ নাইন ফোরও এ নাইন ফোরের টপটা বের করার ইচ্ছা আছে, আর AWM এর এই স্কিনটা বের করবো গাইস। সো দেখা যাক দেখা যাক কত কি diamond লাগে, তোমরা অবশ্যই জানাবে। চারটা স্কিন আছে গাইস, চারটা স্কিন আছে AWM এর, ওই নতুনটা নিয়ে পাঁচটা আছে, আর এ নাইন ফোরের স্কিনগুলো আছে। তো দেখি কত কি diamond লাগে গাইস। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই অবশ্যই কিন্তু করবে গাইস। সো এখন আমরা স্পিন করতে যাব গাইস। তো চলো স্পিন করা যাক। ফার্স্ট অফ অল আমরা বিশ ডায়মন্ডের স্পিন করব। বিশ ডায়মন্ডের স্পিন কি দেয় দেখা যাক। বিশ ডায়মন্ডের স্পিনে কিছুই দিল না গাইস, কিছু করার নেই তো। সো এখন আমরা নব্বই ডায়মন্ডের স্পিন করব, দেখি কি দেয় গাইস। মোটামুটি দিছে ছয় আটটা দিছে গাইস, আটটা তাও অনেক কম গাইস। তো আবার স্পিন করবো আবারও। তো গাইস দেখি এবার কি দেয়, এবার কি দেয়। গ্যারেনা দিয়ে দিয়ে না ভাই। সো গাইস এবার পাঁচটা সাত, এবার নয়টা দিছে গাইস, এবার নয়টা দিছে। তো দেখি আবার স্পিন করা যাক, আবার দেখি এবার কি দেয় গাইস। তো দেখা যাক কি দেয়। সো গাইস এবার অনেকই কম দিছে, সাতটা দিছে গাইস। তো আবার স্পিন করব, আবার স্পিন করলাম, দেখি এবার কি দেয় গাইস। পাঁচটা দিছে এবার, এবার পাঁচটা দিছে গাইস, নয়টা এবারও। সো দেখি আবার স্পিন করব আমরা, আবার নব্বই diamond স্পিন করবো গাইস।
সো গাইস গাইস এবারও অনেক কম দিয়েছে গাইস, এবার অনেক কম দিয়েছে, ষাটটা দিয়েছে এবার গাইস, ষাটটা। আবার স্পিন করবো, আবারও আবারও আবারও। সো গাইস দেখি এবার কীরকম কি দেয়। গাইস এবার তো একদমই কম দিল, গ্রিন একটা দিয়ে দে না রে ভাই। সো গাইস মনে হয় না যে একটার বেশি বের করা যাবে, এবার অনেক কম দিতে আছে গাইস, কি করা যায় এবার কীরকম কি দেয় দেখি। সো গাইস এবারে এবার অনেক কম দিয়েছে, অনেক, এবার অনেক কম দিয়েছে। এডব্লিউএমটা দে না গাইস, যে কোনো একটা স্কিন দে, একটা স্কিন দে, একটা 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 একটা। তো গাইস দেখি আবার স্পিন করলাম আমরা। গাইস গাইস এবার তো একদমই কম দিল, পাঁচটা মাত্র। সো আবার স্পিন করবো আমরা, আবারও আবারও আবার করা যাক গাইস, দেখি কীরকম কি দেয়। তো গাইস আবার ওই কমই দিতেছে, কি করা যায় বলতে পারতাছি না। সো গাইস আবার স্পিন করি আবারও, এবার তো অনেক কম দিছে। সো গাইস জানি না আর কত diamond লাগে আমার, টোকেনও এখনো অনেক কম হইছে, diamond তো তেরোশোর মতো আছে। সো আবার স্পিন করব, আবারও একটা দিয়ে দে, একটা দিয়ে দে না রে ভাই, এনে একটা দিয়ে দে। সো গাইস আবার স্পিন করলাম, দেখি কীরকম কি দেয়। গাইস এবারও অনেক কম দিল, মাত্র ছয়টা, এবার অনেক কম দিল, দেখা যাক এবার কি দেয়। গাইস এবার অনেক কম দিল, টোকেনটা অনেক কম হইছে। তো গাইস দেখি এবার কি দেয়। আরে রে আমাকে মনে হয় দিবে না গাইস, কি বলবো। এবার দে, এবার এবার স্পিন করলাম, হ্যাঁ দেখি। আরে গাইস এবারও অনেক কম দিতে আছে, আরে গেরিনা দিয়ে দে না রে ভাই। আবার স্পিন করলাম গাইস, দেখি কি দেয়। গাইস এবারও এই একই রকম দিতে আছে, বুঝলাম না। প্রথম প্রথম একটু ভালো দিছিল, এবার তো অনেক কম দিতেছে। এবার স্পিন করলাম, এবারও এবার, আরে গাইস এবার তো অনেক কম দিল। এবার দেখি আবার একবার স্পিন করে এই ডব্লিউএমটা দে না রে ভাই, দেখি এবার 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 দেখা যাক। আরে গাইস এখন কম দিতে আছে, আর গেরিনা ভাই একটু বাড়িয়ে দে, হয়তো এক স্পিন না দিলে একটু কয়েন তো বাড়িয়ে দেওয়া যায়। এবার দেখি কীরকম দিচ্ছে। গাইস এবার মোটামুটি দিছে, মোটামুটি ভালোই। সো আবার স্পিন করলাম আমরা, আবার স্পিন করলাম, এবার কি দেয় দেখি। গাইস এবার অনেক কম দিল, এবার দেখি কি দেয়, এবার কি দেয় দেখি।
গাইস এবারও অনেক কম দিতেছে গাইস। এবার গাইস আমাদের টোকেনও দুশো ষাটটা হয়ে গেছে।
কি করা যায়।
সো আবার স্পিন করা যাক, আবারও আবারও দেখি কি দেয়।
তো গাইস diamond আর বেশি নেই আমার কাছে, আর মাত্র।
চারটে স্পিন এবার তো দিয়ে দে না গেরিনা, গেরিনা এবার এবার তো দিয়ে দে। সো গাইস আবার দেখি, আবারও দেখি। তো গাইস আর আর তিনটা মার্ক, এবার আমরা সিঙ্গেল স্পিন করব, এবার আমরা সিঙ্গেল স্পিন করব, দেখি এই একটাই দিতে আছে। সো আবার একটা সিঙ্গেল স্পিন, আবার আবারও একটা দিল গাইস। দেখি আর একটা স্পিন করে, আবার একটা স্পিন করা যাক। তো গাইস হয়ে গেছে। তো আমি তো ভাবলাম আবার স্পিন করা লাগবে। সো এক্সচেঞ্জ করে নিই। সো ফাইনালি গাইস পেয়ে গেলাম এডব্লিউএম এর স্কিনটা, ফাইনালি পেলাম। গাইস পঁচিশশো diamond লেগে গেল বের করতে। সো এবার একটা ট্রেনিং রাউন্ডে গিয়ে তোমাদের দেখাবো যে এটা কীরকম কি কাজ করে। সো চলো ট্রেনিং রাউন্ডে যাওয়া যাক। আগে গানটা ইনকুপ করে নিই। ইনকুপ করলাম, সরাসরি এখন আমরা ট্রেনিং রাউন্ডে যাব। Training round, training round. So guys চলো সরাসরি ট্রেনিং রাউন্ডে চলে গেলাম। তো এবার দেখি গানটা কীরকম। গাইস এটা একটা ই কি যে স্কোপ করলে গাইস এরকম একটা অ্যানিমেশন আছে, অনেক সুন্দর একটা স্কিন গাইস। আর গাইস তোমাদেরকে এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর গাইস তোমাদের এই ভিডিওতে তিনজনকে তিনটে উইকলি গিভওয়ে করব আমি। সো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো গাইস আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো গাইস এফডব্লিউ এর স্কিনটা অনেকটাই সুন্দর, সো আমার কাছে অনেক ভালো লেগেছে। সো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। আর গাইস ইন স্কোপটা অনেক সুন্দর লাগে দেখতে গাইস, এই অ্যানিমেশনটার জন্য আমি নিয়েছি মূলত। আর আমার আগের আইডিটা থাকলে তো গাইস আরও দুদিন আগেই তোমাদেরকে বের করে দেখাতে পারতাম, সো পারলাম না, দুদিন পরে বের করতেছো, কারণ আমার আইডিতে প্রাইম লেভেল এইট ছিল না। তাই এখন আবার নতুন গেরিনা সিস্টেম চালু করছে যে যাদের প্রাইম লেভেল এইট না হবে তাদেরকে দুদিন পরে বের করতে দেবে। সো গাইস ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সো গাইস শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। সো গাইস ভালো থাকবে সবাই। আর গাইস তোমরা অবশ্যই একটু সাপোর্ট করবে, যার জন্য যাতে যেন আমি এগিয়ে যেতে পারি আরো। সো গাইস তোমরা তোমাদেরকে কিন্তু আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে তোমাদেরকে গিভওয়ে করব, কিন্তু গাইস তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কিভাবে কি করবো। আর গাইস তোমরা কিন্তু ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ওইডি দিয়ে যাবে। তোমাদের ভিতরকে তিনজনকে যে আমি তিনটে উইকলি গিভওয়ে করবো, যেহেতু আমার সাবস্ক্রাইবার অনেক কম তাই তোমাদের পাওয়ার চান্সটাও।